আসসালামু আলাইকুম। আজকে আমরা আর-রাহীকুল মাখতূম গ্রন্থটিতে বর্ণিত আইয়ামে জাহিলিয়াতের সময় আরবের ধর্মীয় অবস্থার যে বিবরণ, যেখানে আমরা পাঠ শেষ করেছি, সে অংশটি থেকে শুরু করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই শ্রেণীভুক্ত তীরগুলোর সংখ্যা ছিল তিনটি। প্রথমটির গায়ে হ্যাঁ, দ্বিতীয়টির গায়ে না, তৃতীয়টির গায়ে ব্যর্থ লেখা থাকতো। এই শ্রেণীভুক্ত তীরগুলো সাধারণত ভ্রমণ, বিয়ে শাদী এবং অনুরূপ কোনো কার্যকলাপ কার্যকলাপে ব্যবহৃত হতো। বিশেষ একটি পদ্ধতিতে তীর বাছাই পর্ব সম্পাদিত হতো। কর্মপন্থা নির্ণয়ের উদ্দেশ্যে বাছাইকৃত তীরে হ্যাঁ লেখা থাকলে পরিকল্পিত কাজটি শুরু করা হতো, কিন্তু বাছাই করতে গিয়ে না লিখিত তীর বাহির হলে পরিকল্পিত কাজটি এক বছরের জন্য স্থগিত ঘোষণা করা হতো এবং আগামীতে আবার এই কাজের জন্য গুণাগুণ বা লক্ষণ নির্ধারক তীর ব্যবহার করা হতো। আর যদি ব্যর্থ লিখিত তীর বের হতো তবে আবার একইভাবে বাছাই করা হতো যতক্ষণ পর্যন্ত না হ্যাঁ বা না লিখিত তীর বের হতো। দ্বিতীয়ত, এ শ্রেণীভুক্ত তীরগুলোর কোনটির গায়ে লেখা থাকতে পানি, কোনটির গায়ে লেখা থাকতো দিয়াত, কোনটির গায়ে লেখা থাকতো অন্য কোনো কিছু। তৃতীয়ত, শ্রেণী তৃতীয় শ্রেণীভুক্ত তীরগুলোর কোনটির গায়ে লেখা থাকতো তোমাদের অন্তর্ভুক্ত, কোনটির গায়ে লেখা থাকতো তোমাদের ছাড়া, হয়তো বা কোনটির গায়ে লেখা থাকতো মুলসাক, যার অর্থ হচ্ছে মিলিত। উল্লেখিত তীরগুলো ব্যবহার ছিল এমন, কারো বংশ পরিচয়ের ব্যাপারে যখন সন্দেহের সৃষ্টি হতো তখন তাকে একশত উট সহ হুবল নামক দেবতার নিকট নিয়ে যাওয়া হতো। উটগুলোর তীরধারী সেবায়েতের ঋষির নিকট সমর্পণ করা হতো। তিনি সবগুলো তীর একত্রিত করে ঝাঁকুনি দিয়ে ঘোরাতে থাকতেন। তারপর তার মধ্যে থেকে একটি তীর বাহির বাহির করে আনা হতো। তীর গাত্রে তোমাদের অন্তর্ভুক্ত লিখিত তীরটি যদি বের হতো তবে তাকে তাদের গোত্রের একজন সম্মানিত ব্যক্তি হিসেবে স্থান দেওয়া হতো। অপরপক্ষে যদি তোমাদের বাহিরে লিখিত তীরটি বাহির করা হতো বাহির হতো তাহলে তাকে তার নিজস্ব স্থানে রাখা হতো। সেই গোত্রীয় ব্যক্তি কিংবা হালিফ হিসেবে স্থান দেওয়া হতো না। তারা এ তীর দ্বারা ভাগ্যের ভালো মন্দ যাচাই করত। মূলত এটা একটা এক প্রকার জুয়া খেলা। এ ধরনের এ ধরনের হাল হাকিকত এবং তারা এর মাধ্যমে উটের গোশত কার ভাগে পড়বে তা নির্ধারণও করত এবং এর জন্য তারা এ তীর ঘোরাতো। এই উদ্দেশ্যে তারা বাকিতে উট ক্রয় করে তা জবাই করে আঠাইশ অথবা দশ ভাগে ভাগ করত, অতঃপর এ ব্যাপারে তীর ঘোরাতো, যার মধ্যে রাবি ও গুফল নামের তীর থাকতো। যার ক্ষেত্রে রাবির তীর বের হতো সে উটের গোশতের অংশ পেত, আর যার ক্ষেত্রে গুফল তীর বের হতো সে ব্যর্থ ও হতাশ হতো এবং ওই উটের মূল্য পরিমাণ জরিমানা পরিশোধ করতে হতো। আরবের মুশরিকরা তথাকথিত ভবিষ্যৎ বক্তা, জাদুকর ও জ্যোতিষী শাস্ত্রবিদদের ভবিষ্যৎবাণী, কলা কৌশল এবং কথাবার্তার উপর বিশ্বাস স্থাপন করতেন, যিনি আগামীতে অনুষ্ঠিতব্য ঘটনাবলীর ভবিষ্যৎবাণী করতেন এবং গোপন তত্ত্বের সঙ্গে সম্পর্কিত বিষয়াদি অবগত আছেন বলে দাবি করতেন, তাকে বলা হতো জাদুকর। কোন কোন জাদুকর এমন দাবিও করতেন যে একটি জিন তার অনুগত রয়েছে এবং সে তাকে সংবাদটি সংগ্রহ ও পরিবেশন করে থাকে। কোন কোন জাদুকর আবার এমন দাবিও করতেন যে অদৃশ্যের খবরাখবর নেয়ার মতো যথেষ্ট বিদ্যাবুদ্ধি তার রয়েছে এবং তিনি তা নিয়েও থাকেন। তৎকালীন সমাজে এক ধরনের লোক ছিলেন যারা মানুষের কথা ও কর্মের উপর অনুসন্ধান চালিয়ে তাদের উদ্দেশ্য সম্পর্কে ভবিষ্যৎবাণী করত। এরা আররাফ নামে অভিহিত ছিল। তাদের দাবি ছিল, কোন লোক যখন কোনো কিছুর ব্যাপারে অবগত হওয়ার জন্য তার নিকট আগমন করেন, তখন তার আস্থা, কিছু কিছু পূর্ব লক্ষণ এবং আনুষঙ্গিক কথাবার্তার মাধ্যমে ঘটনার স্থান বা ঠিকানা এবং ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তি বা ব্যক্তিগোষ্ঠীর খোঁজখবর তিনি দিতে পারেন। উদাহরণস্বরূপ বলা যায়, অপহৃত সম্পদ, অপহরণের স্থান ও সময়, হারানো পশু কিংবা অন্য কোনো কিছু সম্পর্কিত খোঁজ খবর। জ্যোতিষশাস্ত্রবিদ আকাশমণ্ডলে তারকারাজি, গতিবিধি, উদয়স্ত, আগমন প্রত্যাগমন ইত্যাদি লক্ষ্য করে ভবিষ্যতের আবহাওয়ার কিংবা ঘটতে পারে এমন ঘটনা কিংবা দুর্ঘটনা সম্পর্কে আভাস ইঙ্গিত প্রদান হচ্ছে জ্যোতিষীদের কাজ। জ্যোতিষীদের চিন্তা, চেতনা এবং গণনার প্রভাব আজও যেমন জনসমাজে লক্ষ্য করা যায়, সেকালেও তেমনটি ছিল। কিন্তু বিশেষ তফাৎ ও তফাৎ ছিল তারকারাজির অবস্থা এবং অবস্থান পর্যবেক্ষণ করে বৃষ্টি বাদলের পূর্বাভাস দেওয়া হলে তারা বিশ্বাস করতেন যে এই তারকাই তাদের বৃষ্টি বর্ষণ করছেন, তাদের মঙ্গলামঙ্গলের মূলে রয়েছে এই তারকারা। এভাবে তারা জঘন্য শিরক করে বসতেন। তিয়ারা। আরবের মুশরিকরা কোনো কাজকর্ম শুরু করার পূর্বে কাজের ফল ভালো কিংবা মন্দ হতে পারে তা যাচাই করে নেওয়ার জন্য কতিপয় মন গড়া রেওয়াজ প্রচলন করে নিয়েছিলেন। এমন যাচাইয়ের এক প্রথাকে বলা হতো তিয়ারা। এতে তাদের স্বীয় ধারণা প্রসূত যে সমস্ত কাজকর্ম করা হতো তা হচ্ছে, যখন তারা কোনো কাজ করার ইচ্ছে করতেন তখন তা শুরু করার পূর্বে কোনো পাখিকে উড়িয়ে দেওয়া হতো এবং হরিণকে তাড়া করা হতো। পাখি কিংবা হরিণ যদি তাদের ডান দিকে পলায়ন করতো তাহলে এটাকে শুভ লক্ষণ বলে মনে করা হতো এবং তাড়াতাড়ি কাজ শুরু করে দিত। কিন্তু বাম দিকে পলায়ন করলে সেটাকে অশুভ লক্ষণ বলে মনে করে কাজ বন্ধ করা হতো। আশানুরূপ কোনো পশু কিংবা পাখিকে যদি রাস্তায় আঁচড় কাটতে দেখা যেত তাহলে সেটাকে অমঙ্গলের পূর্ব লক্ষণ বলে মনে করা হতো। অশুভ কোনো কিছুর প্রভাব কাটানোর জন্য খরগোশের পায়ের গোড়ালির উপর হাড় ঝুলিয়ে দেওয়া হতো, রাখা হতো। সপ্তাহের কোনো কোনো দিন অশুভ এবং কোনো কোনো মাস অশুভ এবং কোন কোন চতুষ্পদ জন্তু অশুভ, কোনো কোনো নারীর দর্শন অশুভ, দিন রাতের কোনো কোনো সময় অশুভ, কোনো কোনো বাড়ি ঘর অশুভ ইত্যাদি নানা কুসংস্কারে তাদের মধ্যে প্রচলিত ছিল। কলেরা, বসন্ত ইত্যাদি মহামারীকে কোনো অশুভ শক্তির পায়ে তারা বলে তারা মনে করত। মানবাত্মা পেশায় পাওয়ার ব্যাপারটি তারা বিশ্বাস করত।
তাদের এই বিশ্বাস ছিল যে কোনো লোককে কেউ হত্যা করলে যতক্ষণ তার প্রতিশোধ গ্রহণ না করা হয় ততক্ষণ সে আত্মার শান্তি লাভ হয় না। সেই আত্মা পেঁচায় পরিণত হয়ে জনশূন্য প্রান্তরে ঘোরাফেরা করতে থাকে এবং পিপাসা পিপাসা অথবা আমাকে পান করাও আমাকে পান করাও বলে আওয়াজ করতে থাকে। যখন সেই হত্যার প্রতিশোধ গ্রহণ করা হয় তখন সে শান্তি পায়। দ্বীনে ইব্রাহিমে কুরাইশদের সংযোজন। আইয়ামে জাহিলিয়াতের লোকদের চিন্তা, বিশ্বাস ও কাজ সম্পর্কে মোটামুটি আলোচনা হলো। দ্বীনে ইব্রাহিমে কুরাইশদের সংযোজিত ও অনুসৃত বিদআত সমূহ ছিল জাহিলিয়াত আমলের আরববাসীদের ধর্ম বিশ্বাস ও ধর্মীয় আচার অনুষ্ঠান মূল রূপ। ইব্রাহিম আলাইহিসসালামের প্রবর্তিত সত্য ধর্মের কোনো আচার অনুষ্ঠান কিছু কিছু অংশ তখনও অবশিষ্ট ছিল। তথা ইব্রাহিম আলাইহিসসালাম প্রবর্তিত দ্বীনকে তারা সম্পূর্ণরূপে ছেড়ে দেয়নি। ফলে বায়তুল্লাহর প্রতি তারা যথারীতি সম্মান প্রদর্শন এবং তাওয়াফ করত, উমরা এবং হজ পালন করত, আরাফা এবং মুজদালিফায় অবস্থান করত এবং হাদইর পশুর কোরবানি করত। সনাতন ইসলামের কিছু কিছু রীতিনীতি এবং আচার অনুষ্ঠানাদি পালন করলেও প্রকৃতপক্ষে ধর্ম বিশ্বাসের ক্ষেত্রে তারা এত বেশি শিরক বিদআতের সমাবেশ ঘটিয়েছিল যে সত্য ধর্মের আচার অনুষ্ঠানগুলো সম্পূর্ণ অর্থহীন হয়ে পড়েছিল। আরববাসীগণ আরো যেসব বিদআতের প্রচলন করেছিলেন তা হচ্ছে যথাক্রমে এক, কুরাইশদের একটি বিদআত ছিল যে তারা বলতো আমরা ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর এবং তারাই হচ্ছেন হারাম শরীফের সংরক্ষক এবং অভিভাবক ও মক্কার প্রকৃত অধিবাসী। কোনো ব্যক্তি তাদের সমকক্ষ নয় এবং কারো প্রাপ্য তাদের প্রাপ্যের সমান নয়। এসব কারণে তারা নিজেদের নিজেদেরকে হোমস, বীর বা শক্তিশালী আখ্যায় আখ্যায়িত করত। কাজে তারা এটা মনে করত যে হারাম সীমানার বাইরে যাওয়া তাদের উচিত নয়। তাই হজ মৌসুমে তারা আরাফাতের যেত না এবং সেখান থেকে তারা তাওয়াফ ইফজাও করত। তারা মুজদালিফায় অবস্থান করত এবং সেখান থেকে তাওয়াফের ইফাজা করে নিত। তাদের সেই বিদআত সংশোধনের জন্য আল্লাহ তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সুম্মা আফিদু মিন হাইসু আফাদান নাস, অতঃপর তোমরা ফিরে আসবে যেখানে থেকে লোকেরা ফিরে আসে। দুই, তাদের একটি বিদআত এও ছিল যে তারা বলতো যে হোমসদের জন্য ইহরামের অবস্থায় পনির এবং ঘি তৈরি করা ঠিক নয় এবং এটাও ঠিক নয় যে লোম নির্মিত গৃহে অর্থাৎ কম্বলের শিবিরে প্রবেশ করবে। এটাও ঠিক নয় যে ছায়ায় অবস্থানের প্রয়োজন হলে চামড়া তৈরি শিবির ব্যতীত কোথাও কিছুর ছায়ায় আশ্রয় নেবে। তিন, তাদের আরেক বিদআত ছিল, তারা বলতো যে হারামের বাহির থেকে আগত হজ উমরা কারীগণ হারামের বাহির হতে খাদ্যদ্রব্য কিংবা অনুরূপ কোনো কিছু নিয়ে আসলে তা তাদের জন্য খাওয়া ঠিক নয়। আরো একটি বিদআত ছিল ছিল বলে জানা যায়, কথা জানা যায়, তা হচ্ছে তারা হারামের বাহিরের বাসিন্দাদের প্রতি নির্দেশ দিয়ে রেখেছিল যে হারামের মধ্যে প্রবেশ করার পর হুমস হতে সংগৃহীত বস্ত্র পরিধান করে তাদের প্রথম তাওয়াফ করতে হবে এবং এই প্রেক্ষিতে হুমসের বস্ত্র সংগৃহীত করা সম্ভব না হলে পুরুষেরা উলঙ্গ অবস্থাতে তাওয়াফ করত এবং নারীরা পরিধানের কাপড় চোপড় খুলে ফেলে দিয়ে একটি ছোট রকমের খোলা জামা পরিধান করত এবং ওই অবস্থাতে তাওয়াফ করত। তাওয়াফ কালে তারা কবিতার এই চরণ আবৃত্তি করত, অর্ধ কিছু অথবা সম্পূর্ণ লজ্জাস্থান উলঙ্গ হয়ে যাবে, কিন্তু যা খুলে খুলে যায় আমি তা দেখা বৈধ বলে সাব্যস্ত করি না। এ সমস্ত অশ্লীলতা থেকে ফরহেজ করে চলার জন্য আল্লাহ তাআলা বলেছেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন। হে আদম সন্তান, প্রত্যেক সালাতের সময় তোমরা সাজসজ্জা গ্রহণ করো। অপরদিকে যদি কোনো নারী কিংবা পুরুষ নিজেকে উচ্চ মর্যাদা সম্পন্ন মনে করে হারামের বাহিরে বাহির থেকে আনা পোশাকে তাওয়াফ করে নিত, তাহলে তাওয়াফের পর এই পোশাক তাকে ফেলে দিতে হতো। এরপর তারা নানা নিজে উপকৃত হতো বা অন্য কেউ। বিদআত আরো একটি ব্যাপার ছিল, ইহরাম অবস্থায় তারা দরজা দিয়ে ঘরের মধ্যে প্রবেশ করতো না। ঘরে প্রবেশ করার জন্য তারা ঘরের পেছন দিক থেকে বড় ছিদ্র করে নিত এবং সেই ছিদ্র পথে আসা যাওয়া করত। অবোধ এবং আহাম্মকের মতোই এই কাজের কাজকে তারা পুণ্যময় কাজ বলে মনে করত। এ ধরনের কাজ থেকে বিরত থাকার জন্য আল্লাহ তাআলা কুরআনে কারিমে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাইসা আল বিররু বিআন তাআতুল বুয়ুতা মিন জুহুরিহা ওয়ালাকিন ওয়ালাকিন্নাল বিররা মিনাত তাকওয়া ওয়াতু ওয়াতুল বুয়ুতা মিন মিন আবওয়াবিহা ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। তোমরা যে গৃহের পেছন দিক থেকে প্রবেশ করো তাতে কোনো পুণ্য নেই, বরং পুণ্য আছে কেউ তাকওয়া অবলম্বন করলে। কাজেই তোমরা সদর দরজাগুলো দিয়ে গৃহে প্রবেশ করো এবং আল্লাহকে ভয় করতে থাকো, যাতে তোমরা সফল কাম হতে পারো।
উপযুক্ত আলোচনার প্রেক্ষিতে আমাদের মানসিক দৃষ্টিপটে দিনের যে চিত্রটি চিত্রিত হলো সেটাই হলো সাধারণ আরববাসীদের দিনের স্বরূপ। দেবতা পূজা, শিরক, বেদাত, কল্পনা, কুসংস্কার, অশ্লীলতা ইত্যাদির আবরণে চাপা পড়ে গিয়েছিল ইব্রাহিম আলাইহিস সালামের প্রবর্তিত সত্য সনাতন ইসলাম। এছাড়া আরবীয় উপদ্বীপে বিভিন্ন অঞ্চলের ইহুদিবাদ, খ্রিস্টবাদ, প্রাচীনতম পার্শ্বিক যাজক যাজকতাবাদ এবং সাবাই ধর্মবাদ সাবাই ধর্মস্থান দখলের সুযোগ সক্রিয় ছিল। তাই সে সবের তাই সেসবের সংক্ষিপ্ত ইতিহাস এবং ঐতিহাসিক পটভূমি সম্পর্কে আলোচনা করা হলো। ইহুদি মতবাদ। জাজিরাতুল আরবে ইহুদিদের কমপক্ষে দুটি যুগ ছিল। প্রথম যুগে সেই সময়ের সঙ্গে সম্পর্কিত ছিল যখন ফিলিস্তিনের বাবেল এবং আশুরের রাষ্ট্র বিজয়ের কারণে ইহুদি ইহুদিগণকে দেশ ত্যাগ করতে হয়েছিল। বাহিনী কর্তৃক ব্যাপকভাবে ইহুদিদের ধরপাকড় এবং বখতনসরের হাতে ইহুদি বসতি ধ্বংস ও উজাড়, তাদের উপাসনাঘরের ক্ষতি সাধন এবং বাবেল থেকে ব্যাপকভাবে দেশান্তরের ফলে একদল ইহুদি ফিলিস্তিন ছেড়ে গিয়ে হিজাজের উত্তরাঞ্চলে বসতি স্থাপন করে। দ্বিতীয় পর্যায়ে শুরু হয় যখন টাইম টাইটাস রোমির নেতৃত্বে রোমিগণ সত্তর খ্রিস্টাব্দে জোর করে ফিলিস্তিন দখল করে নেয়। সে সময় রোমিদের বহু ইহুদি বসতি ধ্বংসপ্রাপ্ত হয় এবং তাদের উপাসনাগারের ক্ষতি সাধিত হয়। এর ফলে বহু ইহুদি গোত্র হিজাজে পালিয়ে আসা এবং মদিনা, খাইবর এবং তাইমায় গিয়ে আশ্রয় গ্রহণ করতে বাধ্য হয়। সে সমস্ত স্থানে তারা স্থায়ী বসতি স্থাপন করে এবং কেল্লা ও ঘর নির্মাণ করেন। উল্লেখিত উল্লেখিত দেশ থেকে ইহুদিদের মাধ্যমে আরববাসীদের মধ্যে এক প্রকার ইহুদি প্রথা চালু হয়ে যায়। এই আরব ইহুদি সংমিশ্রণের সূত্রপাত হয়ে ইসলামের আবির্ভাবের পূর্বে ইসলামের প্রাথমিক যুগে দ্রুত পরিবর্তনশীল রাজনৈতিক অবস্থা ও ঘটনা প্রবাহের প্রেক্ষাপটে তা বিশেষ গুরুত্ব লাভ করে। ইসলামের আবির্ভাবকালে উল্লেখযোগ্য ইহুদি গোত্রগুলো ছিল যথাক্রমে খায়বর, নাজির, মুস্তালিক, কুরাইজা এবং কায়নুকা। ঐতিহাসিক শামহুদি উল্লেখ করেছেন যে তৎকালে ইহুদি গোত্রগুলোর সংখ্যা বিশেরও বেশ কিছু বেশি ছিল। ইয়ামানে ইহুদি মতবাদ বেশ বিস্তার লাভ করে। এখানে এর বিস্তার লাভের মূল হোতা ছিল তুব্বান আসায়াদ আবু কারাব। এই ব্যক্তি যুদ্ধ করতে করতে ইয়াসরিবে গিয়ে উপস্থিত হয়। সেখানে সে ইহুদি মতবাদ গ্রহণ করে এবং বনি কুরাইজাহার দুজন ইহুদি বিদ্বানকে সঙ্গে নিয়ে ইয়ামান যায়। এভাবে ইয়ামানে ইহুদি মতবাদ বিস্তার লাভ করে। আবু কারাবের পর তারা তার পুত্র ইউসুফ জুনাওয়াস ইয়ামেনের শাসনকর্তা নিযুক্ত হয়। শাসনভার গ্রহণ করার পর সে নাজরানবাসীদের খ্রিস্টানদের উপর হামলা চালায় এবং ইহুদি মতবাদ চাপিয়ে দেওয়ার জন্য প্রবল চাপ সৃষ্টি করতে থাকে। কিন্তু প্রবল চাপ সত্ত্বেও খ্রিস্টানগণ ইহুদি মতবাদ গ্রহণ করতে অস্বীকার করে, যার ফলশ্রুতিতে জুনওয়াস গর্ত খনন করে এবং সেই গর্তে অগ্নিকুণ্ড তৈরি করে এবং যুবা, বৃদ্ধ, নারী, পুরুষ নির্বিশেষে অনেককে সেই অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে হত্যা করে। বলা হয়ে থাকে যে বিশ থেকে চল্লিশ হাজার লোক এই নারকীয় ঘটনার শিকার হয়েছিল। এই নারকীয় ঘটনা সংঘটিত হয়েছিল পাঁচশো তেইশ খ্রিস্টাব্দের অক্টোবর মাসে। কোরআন মজিদে সূরা বুরুজে এই ঘটনার উল্লেখ রয়েছে।